Hello everyone, welcome back to রোমিওর YouTube channel and Facebook page. তো আজকের ভিডিওটা হতে চলেছে রোমিওর ফোর্থ বার্থডের কেকটা আমি কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রত্যেক বছরই আমি কেক কী করে বানাই সেটা শেয়ার করি, আগের বছর আমি শেয়ার করা হয়নি। তো এবছরের কেকটা কীরকম হচ্ছে চলো সেটা দেখে নেওয়া যাক, ঠিক আছে? তো এবছর রোমিওর জন্য ডগ ফ্রেন্ডলি কেক আমি কীভাবে বানাই সেটাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। তার আগে বলে রাখি, এই বাটিতে রয়েছে হচ্ছে একটু ওটস আর হচ্ছে আটা, দুটো আর্ধেক আর্ধেক করে মেশানো আছে। আর এখানে বিট আছে। তো এবারে কেকটা মূলত একটু বিটটা বেশি দেবো, যাতে একটু বিটের মতন রং হয় কেকটা। আর ওইদিকে থাকছে ডিম, একটু ফ্রেশ ক্রিম, আর ওইদিকে একটু কোনো সবজি নিয়ে নিয়েছি, একটু গাজর আছে, একটু বিনস আছে, আর একটু দই আছে। আর ব্যাটারটা যখন তৈরি করব জলের জায়গায় ইউজ করব একটু দুধ। তো চলো ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ওটস আর আটার মিশ্রণটা। এর মধ্যে আমি এবার ডিমটা দিয়ে দেবো। ডিম দেওয়া হয়ে গেছে, এবার একটু সামান্য ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আর এবার একটু সামান্য টক দই দিয়ে দেবো। এবার একটু সামান্য টক দই দিয়ে দেবো, ব্যাস। এবার হচ্ছে আমি যেই ভেজিটেবলসগুলো দিচ্ছি, মানে বিট, গাজর আর হচ্ছে বিনস, আর তার সাথে একটু চিকেন, একটু সেদ্ধ করে নিয়ে হালকা করে সেটাকে মিক্সিতে বেটে নিয়ে সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। যে সেই বিট, গাজর, বিনস আর চিকেনের পেস্টটা সেদ্ধ করে আমি পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা আমি এবার এটার মধ্যে দিয়ে দেবো, যাতে কালারটা এরকম আসে আর খেতেও ভালো হবে। রোমিও খেতে পছন্দ করবে, যেহেতু চিকেন দেওয়া, ডিম দেওয়া, তো খাওয়ার নিয়ে কোনো প্রবলেম নেই, খেতে পছন্দই করবে। আর এটা বানাতে কোনো মাইক্রোওভেনের প্রয়োজন নেই, গ্যাসেই হয়ে যাবে। ব্যাটারটা তৈরি করে নিই, তৈরি করে নিয়ে তারপরে আমরা কিভাবে এটাকে বেক করছি গ্যাসে সেটাকেই দেখাবো। চলো এবার এই ব্যাটারটাকে মিক্স করা যাক। মিক্স করা হয়ে যাওয়ার পর এটাকে আর একটু স্মুথ বানাবো, একটু দুধ দিয়ে দেবো, দিয়ে আবার একটু ঘুটে নিয়ে মিক্স করতে হবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার টেক্সচারটা তোমরা দেখতে পাচ্ছ এরকমই থাকবে। এবার এটাকে কিভাবে গ্যাসেতে আমরা বেক করছি সেটাই তোমাদেরকে দেখাবো, চলো। তো যেই পাত্রে বেক করা হবে সেই পাত্রটা আমি নিয়ে নিয়েছি, এটা একটা গ্লাসের হিট প্রুফ। আর তোমাদের বাড়িতে যদি না থাকে তবে তোমরা যে কোনো স্টিলের পাত্রও নিতে পারো। আর এবার ব্যাটারটা এতে ট্রান্সফার করে নিতে হবে।
আমি যেহেতু কেকের শেপটা ঠিক এরম বাটির মতনই বানাবো, তো সেই জন্য এরকম শেপের বাটি নিয়েছি। তোমরা যদি কেকের শেপ অন্য টাইপের বানাতে চাও তাহলে অন্য টাইপের শেপের বাটি নিতে পারো, সেই মতনই কেক তৈরি হবে। তো চলো এবার এটাকে গ্যাসে বসানো যাক। একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারে একটু জল দিয়ে দিয়েছি, তার মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনিটা আমি লাগিয়ে দেবো। মানে ঢাকনিটা লাগাবো ঠিকই, কিন্তু আমি আঁটবো না ঢাকনিটা পুরোপুরি, জাস্ট ঢাকনিটা এরকমভাবে করা থাকবে। আর এটা 20-25 মিনিট হতে দেবো। চলো তারপরে কেকটা কিভাবে তৈরি হয়, কতটা সুন্দর হয় সেটাই দেখাবো তোমাদেরকে।
ব্যাস, কেক রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা মানে ফেপে গেছে। আর এবার কেকটা সত্যি সত্যি হয়েছে কতটা সেটা দেখার জন্য আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। ছুরিটা জাস্ট বসিয়ে আমি দেখব। হ্যাঁ ব্যাস, ছুরির গায়ে কিছুই লাগছে না, তার মানে ভাবতে হবে এটা হয়ে গেছে। তো এবার বাটি থেকে এটা বার করে নিতে হবে। যে আমাদের কেক প্রায় রেডি হয়ে গেছে, বাটিটা নামিয়ে নিয়েছি আমি প্রেশার কুকার থেকে। এবার বাটি থেকে কেকটা বার করার পালা। চলো কেকটা বাটি থেকে বার করে ফেলি। বাটি থেকে বার করার পর কেকটা ঠিক এরকম দেখতে লাগছে। আসলে বাটির গায়ে আমি একটু সাদা তেল লাগিয়ে নিয়েছিলাম ঠিকই, কিন্তু আমি ওটা সব জায়গায় স্প্রেড করিনি সেভাবে, তার জন্য বাটির গায়ে একটু লেগে গেছে। তাই নেক্সট টাইম আমি তোমাদেরকে বলবো অবশ্যই বাটিটা ভালো করে একটু সাদা তেল যাতে চারিদিকে লেগে থাকে সেটার দিকে একটু লক্ষ্য রাখবে, তাহলে গায়ে এরকম লেগে থাকবে না। তো অসুবিধা নেই, এগুলো চলেই এসেছে চাকলা চাকলা, এগুলো আমি এর গায়ে অ্যাটাচ করে দেবো, কোনো প্রবলেম নেই। এই যে এইভাবেই অ্যাটাচ করে দেবো, অসুবিধা নেই। তো যাই হোক, এটা তুলে নেওয়া যাক। এটা বাটি থেকে আমি তুলে নিচ্ছি। ব্যাস, এটা কেকের গায়ে দিয়ে মোটামুটি এটাকে আমি কেকটা এবার ডেকোরেশন করে নিই, ডেকোরেশন করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
তো কেকটাকে সাজানোর জন্য আমি এর মধ্যে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই।
কেকটাকে ফুল এটা দিয়ে কোটিং করছি। কেকটাকে আমি ওই দই আর আইসক্রিমের মিশ্রণটা দিয়ে ভালো করে কোটিং করে দিয়েছি। এবার হচ্ছে বিট আমি ভালো করে গ্রেট করে রেখেছিলাম, এই গ্রেট করা বিটটা এর উপরে ভালো করে ছড়িয়ে দেবো যাতে দেখতে একটু সুন্দর লাগে। এই যে আমাদের কেক ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। এবার ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার পর টপিংস লাগিয়ে ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো,
এই যে রোমিওর কেকের ফাইনাল লুক কেমন হচ্ছে তোমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কেকটা। আর তোমরা তোমাদের ফার বেবিদের জন্য এরকম কেক অবশ্যই জন্মদিনে বানাতে পারো, ওরা হ্যাপিলি এটা খেতে পারবে।